শীতের দিনে একবার হলেও এইভাবে মুচমুচে ফুলকপির পকোড়া বানিয়ে দেখুন, খেতে হবে দুর্দান্ত। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটাও কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তার জন্য দেখুন, এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার এই কপিটা থেকে এই ডাঁটাগুলোকে আমি বাদ দিয়ে দেবো। বন্ধুরা, এই ফুলকপির ডাঁটা দিয়ে আমার একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি বানানো আছে। আপনারা চাইলে এই রেসিপিটার শেষে সেই রেসিপিটা কিন্তু দেখে আসতে পারেন, সেই রেসিপিটাও কিন্তু আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এবার দেখুন, ফুলকপির ডাঁটাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এবার এই ফুলকপি থেকে আমি এইভাবে বড় বড় করে এই ফুলকপির ফুলগুলোকে বের করে নিচ্ছি। আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে বানাতে চান তাহলে কিন্তু কপিটা আরেকটু বড় দেখে নিয়ে নিতে পারেন। সব কপিগুলোকে এবার আমি সাইজ মতো কেটে নিচ্ছি। পকোড়া বানাতে গেলে কপি কিন্তু খুব বেশি বড় রাখার প্রয়োজন নেই, একটু মিডিয়াম সাইজের করে রেখে দিলে কিন্তু ভালোভাবে হয়ে যাবে। এবার সব কপিগুলো আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। সব কপিগুলোকে কেটে নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে অল্প একটু জল গরম হতে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। এই লবণ দিয়ে কপিটাকে সিদ্ধ করলে কপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। এবার আমি কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় মিনিট তিনেকের মতো সিদ্ধ করে নেব। আর এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি এক বাটি মতো বেসন আর ওই বাটিরই হাফ বাটি মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পকোড়াগুলো অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, স্বাদ মতো লবণ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। অল্প সামান্য একটু দিচ্ছি হলুদের গুঁড়ো, এতে কালারটা সুন্দর আসবে। হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এক চামচ মতো দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর এক চামচ মতো একদম মিহি করে কুচি করা কাঁচা লঙ্কা। বেশ কিছুটা দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এই সব উপকরণগুলো শুকনো অবস্থায় একটু মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি সম্পূর্ণটা কিন্তু নিরামিষভাবে বানাচ্ছি। আপনারা যদি আমিষভাবে খেতে চান এখানে একটু কিন্তু রসুন কুচিও দিতে পারেন, আরও ভালো লাগবে খেতে। খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা মোটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব বেশি কিন্তু একবারে জল দেবেন না, তাহলে কিন্তু এই ব্যাটারের থিকনেসটা একদমই বুঝতে পারবে না, তখন পকোড়াগুলো কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে না। একটু মোটা ব্যাটার তৈরি করে নিয়েছি। খুব ভালো করে এই ব্যাটারটাকে একটু ফেটিয়ে নেব। এই বেসনটা যত ভালো করে ফেটিয়ে নেবেন পকোড়াগুলো তত মচমচে হবে। দেখুন, বেসনটাকে খুব ভালোভাবে আমি একটু সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে বন্ধুরা অল্প জল দিয়ে এই বেসনের ব্যাটারটা একটু মোটা করে সেটাকে একটু সময় নিয়ে ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু পকোড়াগুলো বেশ খুব সুন্দর মচমচে করে ভাজা হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে ঠিক এরকম একটা থিকনেসের ব্যাটার তৈরি করে নিতে হবে, না খুব বেশি পাতলা না খুব বেশি মোটা। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে ফুলকপিগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, কপিগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, মাত্র এইটি পার্সেন্ট মতো সিদ্ধ করলেই হয়ে যাবে। যেহেতু এগুলো আবার বেসনে দিয়ে ভাজবো তখন কিন্তু অর্ধেকটাও সিদ্ধ হয়ে যাবে। কপিগুলোকে সব তুলে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে আমি আগে থাকতে সাদা তেল গরম হতে দিয়েছিলাম।
এবার এদিকে দেখুন বেসনের ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা একটা করে দিয়েও দিয়ে দিতে পারেন, আমি চার পাঁচটা একবারে নিয়ে নিচ্ছি, এতে দিতে সুবিধা হবে। দিয়ে খুব ভালো করে বেসনের গোলার মধ্যে এটাকে চুপিয়ে যে এক্সট্রা বেসনটা আছে সেটাকে কিন্তু ঝেড়ে দিতে হবে, নাহলে এটা খুব বেশি মোটা কোটিং পড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন একটা করে নেব আর এইভাবে এক্সট্রা বেসনটা ঝরিয়ে আমি এক একে কপিগুলোকে দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি একবারে অনেকগুলো দিয়ে ভেজে নিতে চান তখন কিন্তু অনেকটা তেল দিয়ে দেবেন, তাহলে একবারে অনেকগুলো ভাজা হবে। আমার যতগুলো ধরবে ততগুলো আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দেবেন, তারপরে এগুলোকে ভাজবেন। প্রথমে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে একটা করে দেওয়ার সাথে সাথে অন্যটা কিন্তু কালার ধরে যাবে, ভেতর পর্যন্ত মচমচে করে ভালো করে ভাজা হবে না। দেখুন আমার যতগুলো ধরবে ততগুলো কপি কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে দেবো, দিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে কিন্তু এই পকোড়াগুলো অনেক বেশি খাস্তা মচমচে হবে খেতে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর কালার চলে এসেছে দেখুন। এবার এগুলোকে এর থেকে আর বেশি ভাজবো না, আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা দেখতে, খেতেও কিন্তু খুবই সুন্দর। আর আওয়াজটা দেখুন একদম কিন্তু মচমচে। ওগুলো আমি তুলে নিয়েছি। এবারেও যতগুলো ধরবে ততগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবারেও কিন্তু দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এইভাবে আমার যতগুলো হবে ততগুলোই কিন্তু একইভাবে আমি ভেজে নেব। দেখুন এই পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর থেকে এগুলোকে আর কালার করে ভাজবো না। এবার এগুলোকেও তুলে নিচ্ছি। সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। একদম পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনারা এই পকোড়াটা বানিয়ে নিতে পারবেন। বাজার থেকে কিন্তু আর চপ সিঙ্গারা কিনে খেতে হবে না, যদি এইভাবে এই ফুলকপির পকোড়াটা একবার বাড়িতে বানিয়ে দেখেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আর বাড়িতে যদি হঠাৎ কোনো অতিথি চলে আসে, আপনারা কিন্তু এই ফুলকপি দিয়ে ঝটপট এই পকোড়াটা বানিয়ে নিতে পারেন। একঘেয়েমি ফুলকপি খেতে কিন্তু কারোরই ভালো লাগে না, তো আপনারা কিন্তু এই চটপটা পকোড়াটা বানিয়ে নিতে পারেন, সকলেই কিন্তু কাড়াকাড়ি করে খাবে, খুবই সুন্দর হয়। তো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর পকোড়াগুলো দেখুন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর হয়েছে আর অনেক বেশি মচমচে, এগুলো খুবই মচমচে। দেখুন চালের গুঁড়োটা দেওয়ার কারণে এই পকোড়াগুলো অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মচমচে থাকবে। সকাল বিকাল গরম গরম চা বা কফির সাথে এই পকোড়াটা থাকলে একদম কিন্তু সকাল বিকালে চায়ের আড্ডাটা জমে যাবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।